শুভ সন্ধ্যা সবাইকে। আমি কিন্তু আজকে সন্ধ্যাবেলা থেকেই আজকের ব্লগটা শুরু করেছি, সারাদিন আর কিছু করিনি। যাই হোক, তারপরে এই যে টেবিলটাকে একটু অগোছানো আছে, আর এইটা দেখাচ্ছি কি বলো তো, এটা আজকে আমি বেরিয়েছিলাম একটা ট্রে কিনে এনেছি, বেশ বড় আছে, দেখে বোঝা যাচ্ছে না, সেইটাকে আমি মাপ দিয়ে দেখাচ্ছি যে যে টেবিল ম্যাটটা আছে ওইটার উপরে রেখে দেখাচ্ছি যে কতখানি বড়, তোমাদের বোঝানোর জন্যে আর কি। যাই হোক, চলো আগে তো চা করে নিই, চা খেয়ে নিই। ভীষণ ঠান্ডা লাগছে, ভীষণ ঠান্ডা লাগছে, আর জলে বারবার হাত দিলেই বেশি ঠান্ডা লাগে জানো তো। যাই হোক, চাটা আগে বসিয়ে দিই, চা খেয়ে নিয়ে তারপরে অনেক কাজ আছে, যেমন বাসনগুলোকে একটু কিছুটা বাসন আছে যে তোমরা তো জানো যে মানে ঝর্ণার সন্ধ্যাবেলার দিকে আমি বারণ করি, ও আসবে না কোনোদিনও বলে না যে সন্ধ্যাবেলায় যেহেতু অল্প বাসন থাকে ও রেখে দিতেই বলে, কিন্তু আমি কিছু কিছু দিন কোনো কোনো দিন হয়তো রেখেও দিই। রেখে দিই বলতে হয়তো যেটা যেটুকু লাগলো ধুয়ে নিলাম, তা তাছাড়া রেখে দিই, আর কোনো দিন ধুয়েও ফেলি। যাই চলো, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করে দিলাম। এরপর থেকে যতটুকু করি না কেন তোমাদেরকে নিয়ে করবারই চেষ্টা করব। এই কথাটা বলা আমার অভ্যাসে দাঁড়িয়ে গেছে, এটা বলতেই হবে, বলতে দিতেই হবে আর কি। আর ওই ট্রেটা আপাতত লাগছে না, এতটাই বড়, তা ভাবছি এখানে রাখবো, কিন্তু রাখতে গিয়ে যেটা হলো বেশ বড়, এখানে আমার ঠিকঠাক মতো রাখা ভালো লাগছে না। যদিও এখন রাখছি, কিন্তু পরে ওটাকে আমি আবার সরিয়ে দিয়ে অন্যভাবে রাখবো আর কি। আপাতত রাখলাম। চলো চা টাগুলো করি, তারপরে সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো চাটা কমপ্লিট হয়ে গেছে, খেয়েও ফেলেছি। সেই সময় তো একটা ফোন আসলো বলে আর তোমাদেরকে নিয়ে চাটা খেতে পারলাম না। তারপরে চলে এসেছি একেবারে ভাত বসাতে, দেরি হয়ে গেছে অনেকটা কথা বলতে বলতে। এই যে বাসনগুলো এবার ধুয়ে নিতে হবে। এবার এটা কিন্তু এতক্ষণ ভিডিওটা হয়েছিল, যার জন্য এত পরিমাণে স্পিড বাড়িয়ে দিয়েছে। তোমরা শুধু এখন নাচ দেখবে, আমার কাজ কিছুই দেখতে পারবে না, শুধু পরিমাণে দেখবে, শুধু নাচ করছি আমি। ওই যে আমার বন্ধু যদি দেখে থাকে তাহলে বলবে যে পুতুল নাচ শুরু হয়ে গেল।
এবার কিছুটা বাসন ছিল সেগুলো ধুয়ে রাখি। এত ঠান্ডা জল, হাত মনে হচ্ছে একদম বরফ হয়ে যাচ্ছিলো আমার। এটা এখন বলছি, এখনও ঠান্ডা লাগছে আমার দেখেই। সোয়েটারটা পরা হয়নি, শুধু চাদরটা জড়িয়ে নিয়েছিলাম। ওই দেখো, ওই যে সন্ধ্যা দিয়েছিলাম সেই সময় যে সব ছাড়তে হয়, আর সোয়েটারটা পরা হয়নি। তারপরে এই যে সব বাসনগুলো একবারে মেজে রাখবো, মেজে রেখে তারপরে গিয়ে এখনও কাজ আছে, ভিডিও এডিট করতে হবে। তারপরে সবার তো লাইভে যেতে হয়, সেটাও যেতে হবে আর কি। এ দেখো কি তাড়াহুড়ো করে বাসনগুলো মাজলাম, দেখতে পেয়েছো তো? চলো বাসনগুলো মাজা হয়ে যাক, তারপরে আবার আসছি তোমাদের সামনে একটু পরে। সামনে আর আসতে পারবো কি জানি না আজকে। চলো চলো বন্ধুরা, তারপর কিন্তু আমি আর কোনো ভিডিও করিনি, আমার ভিডিও কোনো কিছুই করিনি। এটা হচ্ছে আমার মেয়ের কোয়ার্টার, মেয়ে যেখানে থাকে সেইখানে ও পৌষ সংক্রান্তি মানিয়েছিল, সেটাই ও ভিডিও করে রেখেছিল। তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি, আমি তো কিচ্ছুটি করিনি, ওই করেছিল। আসলে বাড়িতে বাচ্চা না থাকলে যেটা হয়, ও ছিল না, আমার ভালো লাগছিল না, ও ওখানে করেছিল বলে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। চলো আমার মেয়ের পৌষ সংক্রান্তি কীভাবে কী মানিয়েছে তোমরা একটু দেখে নাও।
সবাইকে শুভ পৌষ সংক্রান্তি। कैसा बोला, कैसे बोला, छोड़ दीजिए, মানে वो मैं काट लूंगी। সবাইকে হ্যাপি পৌষ সংক্রান্তি, না শুভ পৌষ সংক্রান্তি। এখন বানাচ্ছি দুধ পুলে, পুলি রেডি হয়ে গেছে। এবার এগুলো দুধের মধ্যে ছেড়ে দেব। এই যে আমরা গুনেছি ফর্টি টু খানা হয়েছে। এবার দুধের মধ্যে এগুলো ছেড়ে দেবো এক এক করে। मेरा कैमरा को थोड़ा सा क्लोज लाइए तो। नहीं, खांसी आने से खांसी है, कुछ नहीं होता है। देखिए দেখো দুধের মধ্যে টপাটপ ফেলে দিচ্ছি। ইস, কটা দিলাম আমি গুনলামও না।
Forty two.
Forty two तो उस टाइम गिना था, अभी देने का टाइम और एक बार गिनने से ठीक होता। টপারটা আমাদের পড়ে যাচ্ছে, শুধু এগুলো খুলে টুলে না গেলেই হলো। দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে।
Very nice. হয়ে গেছে।
এইগুলো দিয়ে দিয়েছি। আর এদিকে বানাবো সরু চাকলি, সেটা রেডি হয়ে গেছে। এটাকে একটু রেস্ট করতে দেবো, তারপর দেখি একটু মালপোয়া বানাবো, একটু পাটিসাপটা। প্ল্যানিং অনেক কিছুতেই আছি আমরা, শুধু কোমর টোমর ব্যথা না হয়ে গেলেই হলো। ওকে, আবার পরে আসছি রেডি করে। বাই। এবার দেখো পাটিসাপটার জন্য রেডি করছি। আমি নারকেল দিয়েই বানাচ্ছি, আর এটার ব্যাটারটাও রেডি করা হয়ে গেছে, একটু পরেই বানাবো। একটু স্ট্যান্ডিং টাইম দিয়েছি, তারপর চলো তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে করলাম।
যে পাটিসাপটা বানিয়েছি কিন্তু একটু আগে পরে হয়ে গেছিলো বলে, যাই হোক আগে পরে হয়ে গেছে ভিডিও করাটা বা আমার দেওয়াটাও। চলো অনেকটাই বানিয়েছে, অনেকটাই দেখিয়েছে, শেষেরটাই অন্তত তোমরা দেখে নাও। মানে আগে শুরু করেছিল সেটা আমার আগে পরে দেওয়া হয়ে গেছে, এডিট করার সময় বুঝতে পারলাম আমি আর পরে ঠিক করিনি। চলো তোমরা মানিয়ে গুছিয়ে দেখে নাও, তোমরাই তো দেখবে বলো, সব আমার নিজের লোকেরাই দেখবে, কোনো অসুবিধা নেই। তোমরা দেখে নাও মেয়ের পিঠে বানানো, দেখতে থাকো, আমি আর বক বক করবো না।
পোস্ট दिया।
কি করেছে ও দিদিমণি? বাবা রে বাবা, হ্যাঁ শিখছে দিদি, হ্যাঁ শিখছে দিদি।
দেখো তো কি সুন্দর পিঠে বানিয়েছে। মানে পাটিসাপটাগুলোই সবথেকে আমার তো মনে হয় সবথেকে কঠিন কাজ পাটিসাপটা তোলা আর কি। সেটাও খুব সুন্দর বানাচ্ছে, এটা আমার দেখে ভীষণ ভালো লাগছিল। আর এই যে শুরুটা কিন্তু এখান থেকেই হয়েছিল, আমি একটু দেওয়াটা ভুলভাল হয়ে হয়ে গেছিলো আর কি। যাই হোক চলো, ওই যে বললাম তোমরা মানিয়ে গুছিয়ে দেখে নেবে, কোনো অসুবিধা নেই। আর তারপরে তো অনেক রকমই বানিয়েছে, তোমরা দেখেছো দুধ পুলি, তারপর পাটিসাপটা, তা ওই যে যেটা কী বলে ওটা কাঁচি পোড়া না কি বলে ওইটাও আছে, নাড়ু বানিয়েছিল, সব কিছুই বানিয়েছে। চলো আজকের ভিডিওটা কিন্তু আমি এখান থেকেই রাখবো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আমার মেয়ে পিঠেটা বানিয়েছে ওর জন্য প্লিজ কিছু তোমরা বলো অন্তত। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। চলো টাটা।